বলো।
কি গো, আজকে কী করছো?
হ্যাঁ, এই সরু চাকলি করছি। এই বিউলির ডাল আর একটু সেদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম। তুমি কালকে বলছিলে না যে একটু সরু চাকলি করবে, মায়েরা আগে করতো, আমি একটু আজকে খাবো সকালে জলখাবারে, তাই ওই জন্যে করছি।
সরু চাকলি। হুম, দেখো, করে দেখো কেমন হয় দেখি।
দেখুন আমার কর্তার সরু চাকলি খেতে ইচ্ছা করেছে, মায়ের ইচ্ছা পূরণ করি।
হুম।
এই যে দেখুন বিউলির ডাল আর চাল ভিজিয়ে রেখেছি। এইবার আমি চাল ডালটা মিক্সিতে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি মিক্সি থাকে করবেন, নাহলে শিলনোড়ায় বেটে নেবেন। এই দেখুন সরু চাকলি করার জন্যে আমি বিউলির ডাল আর সেদ্ধ চাল দিয়েছিলাম, দিয়ে মিক্সিতে এরমভাবে করে নিয়েছি, ঢালছি। এই দেখুন আমি এতে একটু নুন দিচ্ছি। এই দেখুন নুন দেওয়ার পর এটাকে আমি এই যে দেখুন যেমন করে গোলা রুটি করে সেরকম করে বেগুনের পেছনটা কেটে নিয়েছি, এইটা একটু সর্ষের তেল নিয়েছি। এই দেখুন এবার চাটুটা আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন এইরকমভাবে হাতাটাকে নাড়াবেন আপনারা। এই দেখুন সরু চাকলিটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে ফেলছি। এই দেখুন, দেখেছেন এইভাবে হবে, এইরকম ভিত ভিত হবে, এই যে এইরকম হবে সরু চাকলি। আপনারাও এইভাবে করবেন, এইভাবে সরু চাকলি করবেন, খেজুরের গুড় দিয়ে খাবেন কিংবা তরকারি দিয়েও খাবেন, দেখবেন ভালো লাগবে। কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন বা লাইক করে দেবেন ভিডিওটা ভালো লাগলে।